নমস্কার, আমি কোয়েল, তোমাদের কাছে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাইকে জানাই সুন্দর সকালের সুপ্রভাত। এরপর দিনের সমস্ত কাজগুলো এক এক করে সেরে নিব। তুতুন ঘুম থেকে উঠে পড়েছে, এবার আমি বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর ওকে খাওয়াবো। হলো এই যে লাফাঝাপি দিয়ে খাওয়া কমপ্লিট হলো না, জলের বোতল চলে গেল ওইদিকে। এই তো আমার দিন শুরু হলো, সারাদিন চলবে এখন।
এই যে জলের বোতল। এটা কার? এটা কে নিয়েছে? এটা কে নিয়েছে কালকে মেলা থেকে?
মুখটা পরিষ্কার করে
কে নিয়েছে এটা? তোমার? ও মা,
জল খাই।
গুড মর্নিং বলে দাও তো সবাইকে। গুড মর্নিং, একটু টাটা দেখিয়ে দাও। হ্যাঁ, মাম্মাম মৌসম্বি জুস খাবে, ও খুব ফেভারিট মৌসম্বির জুস। আমি করে দেবো না তুই করবি? হ্যাঁ, এটা কালকে ওর জন্য মেলা থেকে নিয়েছি, কিন্তু রাখতে দিচ্ছে না, দেখলে পরে খুলে নিবে।
এটা কে? এটা কে? এটা কে? ও মা,
ও মা, প্রিন্সেস, আমার প্রিন্সেস তো।
এটা কে? তুই শর্ট আলোটা ছাড়।
দাঁড়া,
ও মা, এটা কে? এটা আমার ত্রিদা সোনা। এটা কে? দেখি তো। ও মা,
ও মা, বাবা বাবা বাবা, তালি তালি, হাততালি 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 হাততালি।
তালি তালি তালি। এই যে দেখে নিচ্ছে, ব্যাস।
খুলো না মা,
এদিকে দেখি মামা, গুড মর্নিং। এই যে দেখো, সবাইকে বলো তো রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। বলো তো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মামা এদিকে দেখ বেটা।
ও এখন সাজার জিনিস পেয়ে গেছে হাতে আর কি। বাবা ওটা করিস না, রাখ।
ব্যাস, ওগুলো খেয়ে নে। এই এতক্ষণে আমি একটু কমপ্লেন খাচ্ছি। আমার তুতুনের খাওয়া হয়ে গেছে, ওকে ক্লিন করতে হবে, পটি হয়েছে।
এই দাদাকে কি বলছে? এই দাদা
দাদা পড়তে পড়তে আসবে টিউশন, এখন পড়াতে আসবে দাদাকে।
যাও তুমি পড়ে তারপর চলে আসবা,
পড়ে তারপরে আসবা, হ্যাঁ
ওর মনটা ছটফট করছে।
বোনদের সাথে খেলবা। হ্যাঁ, তারপর খেলবা তুমি।
হ্যাঁ,
পড়ে তো তুমি খেলতে আসো।
কি বিপদের বিপদ বড় হয়ে ছোট ছিলাম তো ভালো ছিলাম।
পড়াশোনা শুরু।
এই যে এটাও করবে দেখিস না।
ওরে বাবা রে, কি মজা কি মজা।
ইয়ে
কই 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 কই, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
যা, কই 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 কই, এ এদিকে এদিকে, বল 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 বল। এ বুনু নাও, বুনু নাও, বল নাও, বুনু বল নাও। এ বুনু দেখছে বসে বসে, বুনু ভাবছে কি করব।
এখন দে দিদিকে দাও, দিদিকে দাও।
দিদিকে দাও, তুমি দাও, তুমি বল দাও।
এ দে মিষ্টি, বস ওখানে।
ইয়ে
হ্যাঁ দে মিষ্টি, দে আমাকে, দে মিষ্টি দে। বস ওখানে, তুই ওখানেই বস মিষ্টি, বস বস বস।
নাও।
হ্যাঁ ওখানে বস।
ধর, এই যে বুনু দিচ্ছে, ধর।
পরোটা, ডালপুরি আনতে গেছিলো, তো ডালপুরি তো পেলো না, তো আজকে পরোটা আর ডাল আমাদের টিফিন হবে। তুতুনকে স্নান করবো, মা তেল মাখিয়ে দিল, এরপরে ওকে স্নান করবো, কিন্তু ভাবছি তার আগে আমি নিজেই স্নান করে নিই, আমার দুই একটা কাজও আছে করে নেব। আগে আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন মানে কিছুক্ষণ পর পর ঘর ঝাড় না দিলে না, ঘরের মেঝেতে কিছু পড়ে থাকলে কি হচ্ছে, তুতুন এখন সব যা পায় মুখের সামনে ও হাত দিয়ে ফুট করে উঠিয়ে মুখে ঢুকিয়ে নেয়। ভয় লাগে কখন কি মেঝেতে পড়ে থাকে, কোন নোংরা কী থাকে না থাকে, সেজন্য যতক্ষণ যা থাকে সব কিছু উঠিয়ে ঝাড়টা দিয়ে পরিষ্কার করে রাখাটা খুব জরুরি, তো না হলে তো নয়। স্নানটা করে নে, কারণ তুতুন তো খেলা করছে এখন, আমি ততক্ষণ ওকে দেখছি, তো মা ওকে দেখছে, আমি ততক্ষণ একটু কাজ করে নিই, কারণ আমার এদিকে তুতুনের এই কাপড়টা ফুটাতে বসিয়েছি, ওর যেটা দিয়ে মুখটা পরিষ্কার করায়, ওর জিভ টিপগুলো আমি এই সুতির কাপড় দিয়েই পরিষ্কার করাই। তো পরিষ্কার করার আগে আমি গরম জলে ভালো করে একটু ফুটিয়ে নিই, তাহলে কোনো জার্মস থাকবে না। আর এইদিকে আমার বাথরুমটা আজকে একটু পরিষ্কার করতে হবে, কারণ নোংরা হয়ে গেছে। তো স্নান করার আগে বাথরুমটা পরিষ্কার করে আমি স্নান করে নেব ঝট করে, তারপরে তুতুনকে স্নান করাবো। আজকে ওকে সাবান মাখিয়ে স্নান করাবো, কয়দিন ধরেই তেল মাখানো হচ্ছিল, আর যেহেতু বৃষ্টি পড়ছিল কয়দিন গরম জল করে স্নান করাচ্ছিলাম। আজকে যেহেতু খুব রোদ উঠেছে, আজকে আর গরম জল করবো না, আজকে ঠান্ডা জলেই ওকে স্নান করাবো। আটটা, বাপরে ছাদে গিয়েছিলাম কাপড় আনতে, ওরে বাবা কি রোদের তাপ। আর এদিকে তুতুন সোনা ঘুম থেকে উঠে পড়েছে আধ ঘন্টা আগেই, উঠে দুধ ভাত খেলো। আজকে দুপুরেও খাইও নি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত আজকেও খায়নি। তো মা বললো ভাত দিয়ে দুধ দিয়ে মাখিয়ে খাইয়ে দিতে, তো খাওয়ালাম, তো খেয়েও নিল। বাবা বাইরে গিয়েছিল, বাইরে থেকে আসলো, তো রোদ থেকে ফিরলো, তো আমি ভাবলাম একটু লেবু জল করে দিই। বাইরে আজকে অসম্ভব রোদ। দেখেছো, মানে একেবারে মাথা ফাটা রোদ, একেবারে অসম্ভব রোদ উঠেছে।
উফ। হ্যাঁ, ক্লিপ দেবো। কে রে, কে রে এটা? ক্লিপ দিয়ে দেবো, ক্লিপ। গার্ডার আছে?
মাথা ঘষেছে না?
হ্যাঁ, মাথা ঘষলে চুলগুলো আরো বেশি।
এরকম বদমাশি করলে কি হয় বলতো?
এইদিকে তুতুনের সুজি হচ্ছে, তুতুনকে সুজিটা করে খাইয়ে তারপরে রেডি করব। আমরা সবাই মিলে একটু যাব এক্সপোতে। মালদা এক্সপো এসেছে, প্রায় এক মাসের উপরে হয়ে গেল, এখনও পর্যন্ত মেলায় যাওয়া হয়নি। তা আজকে সবাই মিলে আমরা একটু মেলাতে যাব। এইদিকে বুবু সন্ধ্যা দিচ্ছে, আমি তুতুনকে খাইয়ে রেডি করে নিই। মা ডাকছে তোমাকে।
হ্যাঁ, এই কোথায় আছিস?
হ্যাঁ, আমরা যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আর রাস্তাতে আছি, ঠিক আছে, তুই দাঁড়া, এক্সপোর ওখানে টিকিট কাটতে হবে, ঢুকবো, হ্যাঁ।
যা আমার চলে গেলাম।
ইয়ে ইয়ে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। ইয়ে ব্যাগে।
মুড়ি খেয়ে নিবি? দেখছে না ভিডিও করছি।
ইয়ে, কি মজা, কি মজা, ইয়ে, কি মজা, কি মজা, কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
হ্যাঁ, বললাম। কি মজা, কি
বাইরে ঘুরতে বেরোলে খুব মজা।
দেখ, এখানে কত সুন্দর আরাম লাগছে, হাওয়া লাগছে।
কত জামা এসে দেখেছিস আবার নতুন নতুন বাচ্চাদের।
হ্যাঁ, আসতেই থাকে।
ভালো ভালো জামা।
আরে।
তুমি দিবা?
ফাইবারের চামচ 10 টাকা, ছোট বড় লাল কালো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ধরনের পাচ্ছেন মাত্র 10 টাকা।
বাবুর জন্য দেখ তো, এই যে সাদার মধ্যে সুতোর কাজ করা আছে বা লালের মধ্যে, দেখ তো বাবুর জন্য।
হ্যাঁ দেখবো, চত দামটা দেখি কেমন কি। অন্ধকার অন্ধকার আছে।
এখানে পাপোশ, তারপরে কুশন রয়েছে বিভিন্ন রকম।
বাজারের থেকে অনেক কম দামে, অনেক সস্তায় পাচ্ছেন আমাদের এই আইটেমগুলো।
গরমে
মাস্কারা 10 টাকা।
বলুন 600 টাকা, হাফ ফুল নিলে 600।
দাদুকে ডাক।
এগুলো কত করে কাপগুলো? 6টা 180। আর সিঙ্গেল পিস?
ভিডিও করছে বেকার, ওকে ফোন দিয়ে
ও বাবা, কত মজা পাচ্ছে।
দিদি তুই কোনটা নিলি? তোমার ব্যাগগুলো ইয়ে করো, কোনটা কোনটা রেখেছিলে?
অ্যাকচুয়ালি আমাদের না স্লিং ব্যাগগুলো বেশি কাজে লাগে।
তোর ব্যাগ দুটো নে।
ও ভিতরে চল না, ওই ব্যাগগুলো 200 টাকা করে, যে স্লিং টাইপের ব্যাগগুলো।
বলের মতন ভালো
এই দেখ, এই দেখ, এই দেখ,
ওটার কোয়ালিটি আছে, এটা ফেটে যাবে।
মাথাতে হলুদ ফুল, আবার হলুদ বেলুন, সেই তো।
তার থেকে এগুলো।
বেলুন পেয়ে গেছে, ও কাউকে চিনে না, দিবে না, আমাকেও দিবে না, দাও একটু আমাকে দাও, দিবে না।